জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরুর শ্রীচরণে রইল কোটি কোটি প্রণাম। প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। প্রারব্ধই শেষ সত্য শ্রী শ্রী রামঠাকুরের Bedbani. জয় রাম, জয় Govinda. Welcome to my channel Bedbani Sri Sri Ramthakurer Bani. Please like, share and subscribe. Thanks for watching. 98তম পত্রাংশ, ভাগ্য ও ঈশ্বরের লীলা। জীবনে দুঃখ ও প্রারব্ধের বোঝা সবই কি আমাদের নিয়ন্ত্রণের বাইরে? শ্রী শ্রী রামঠাকুর বলেছেন, কর্তা হইবার চেষ্টা নয়, ভগবানের ইচ্ছই নিজেকে সঁপে দাও। চলুন শুনি Bedbani 98তম পত্রাংশ। এই সংসার অদৃষ্ট চক্রে ভ্রমণ করাইয়া এই দেহতে মন ও বুদ্ধির দ্বারা ভাগ্যবশত প্রকৃতির গুণের দ্বারা চালিত হইয়া থাকে। তজ্জন্য দুঃখ না করিয়া কেবল প্রারব্ধের কর্ম রীতিমতো করিয়া যাইতে হয়। কর্তা হইয়া প্রারব্ধের উপর বাধা দিতে গেলে প্রাক্তন দ্বন্দ্ব ক্ষয় হয় না বলিয়াই পূর্বপুরুষগণ সত্য, ত্রেতা, দ্বাপর, কলি চার যুগেই ভগবানের অবতার হইয়া এবং প্রারব্ধ ভোগ দান করিয়া সগণকে উদ্ধার করিয়া নিয়া গেছেন। কোনো অবতারই কোনো প্রারব্ধের বাধা না জন্মাইয়া মিত্র আবরণে প্রাক্তনকে ক্ষয় করিয়াছেন। যুধিষ্ঠিরাদি, রামচন্দ্র, পরশুরাম প্রভৃতি, হরিশ্চন্দ্র, শ্রীবৎস, নল প্রভৃতি অবস্থা দেখিয়া সকল কার্যই বুঝিতে পারা যায়। তাহারা কেহই প্রারব্ধ ত্যাগ করেন নাই। যখন সকল ভার দিয়াছেন তখন আপনার চিন্তা করার কি আছে? ভাবনার নাই, প্রারব্ধ ভোগ এই দেহাতেই হইয়া যাইবে, পরে পথের চিন্তা নাই। যেখানে প্রারব্ধের কোনো অধিকার নাই জানিবেন, সেখানে প্রারব্ধের কোনো অধিকার নাই জানিবেন। জয় রাম, জয় গোবিন্দ। গুরু ভ্রাতা, গুরু ভগিনী এবং সবাইকে প্রণাম জানিয়ে উক্ত পত্রাংশটি ব্যাখ্যা করার চেষ্টা করা যাচ্ছে। জয় রাম, জয় গোবিন্দ। ভুল ত্রুটি মার্জনীয়। এই সংসার, এই জীবন সবই প্রকৃতির নিয়মে চলে। আমরা যাই করি আমাদের মন, বুদ্ধি ও দেহের প্রকৃতির গুণ ও ভাগ্য দ্বারা চালিত হয়। তাই ঠাকুর বলেছেন, প্রারব্ধ পূর্বজন্মের কর্মফল দুঃখ দিলেও তাতে দুঃখিত হইবার কিছু নেই।
তুমি কর্তা নও, ঈশ্বরই কর্তা। প্রারব্ধ ভোগ না করেই তা কোনোমতেই কাটবে না। ভগবানের অবতাররাও যেমন রামচন্দ্র, যুধিষ্ঠির, হরিশ্চন্দ্র কেউই নিজেদের প্রারব্ধদণ্ড থেকে মুক্ত ছিলেন না। তারা ভোগ করেছেন, শিক্ষা দিয়েছেন, আমাদেরও তাই করতে হবে। যথাযথভাবে নিজের কর্ম সম্পাদন করে যাওয়া ঈশ্বরের ভরসা রেখে এই উচিত। যখন সমস্ত ভার শ্রী শ্রী ঠাকুরকে দিলে তখন আর নিজের চিন্তা কি প্রয়োজন? এটাই শ্রী শ্রী ঠাকুরের শান্তিপূর্ণ জীবন দর্শন। জয় রাম, জয় গোবিন্দ। প্রারব্ধের বোঝা নিজের হাতে নয়, ঠাকুরের হাতে দিন। দুঃখে ক্লান্ত না হয়ে ভাবুন ঈশ্বর পাশে আছে, ইনিই পথ দেখাবেন। বেদবাণীর আলোয় জীবন আলোকিত হোক। জয় রাম, জয় গুরু, জয় গোবিন্দ, জয় শ্রী রাম ঠাকুরের জয়। চিন্তা নয়, ভরসা হোক শ্রী শ্রী ঠাকুরের প্রতি। জয় রাম, জয় গোবিন্দ। গুরুর কৃপা সবার উপর বর্ষিত হোক, গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক। সবাই খুব ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন।
জয় রাম, জয় গোবিন্দ। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দয়া করে শ্রী শ্রী রাম ঠাকুরের পত্রাংশ Bedbani চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। গুরুর কৃপা আপনার উপর বর্ষিত হোক। জয় রাম, জয় গোবিন্দ।